প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো এই রাখী পূর্ণিমার দিনের থেকে শনিদেবের কৃপায় তিনটি রাশির সুখের বর্ষ হবে, অর্থ প্রাপ্তি নানান রকম দিক দিয়ে প্রাপ্তিযোগ দেখা দিচ্ছে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তা শনিদেব হচ্ছে আমাদের রাশিচক্রের এমনই একটা গ্রহ, ন্যায়ের গ্রহ। যারা ন্যায় পথে চলে তাদের জন্য উনি খুব ভালো, আর যারা অন্যায় করে তাদেরকে উনি দণ্ড দেয়। তো এই তিনটি রাশিকে সুখের মুখ দেখাবে এই রাখী পূর্ণিমা দু হাজার পঁচিশে। এই একগুচ্ছ শুভ যোগ তৈরি হতে চলেছে। তো তার তার ফলে বহু রাশি সৌভাগ্য মুখ দেখতে চলেছে, সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। নবপঞ্চম গজলক্ষ্মী, সর্বার্থ সিদ্ধ, সমসপ্তম যোগ এর মতো একাধিক একাধিক যোগ তৈরি হতে চলেছে বা তৈরি হয়েছে এই রাখী পূর্ণিমার দিনে। আর এই দিন গ্রহদের মধ্যে অন্যতম শক্তিশালী গ্রহ শনি তার মঙ্গল তৈরি শনি আর মঙ্গল তৈরি করবেন প্রতিযুক প্রতিযুক্ত যোগ। এই প্রতিযুক্ত যোগের ফলে বহু রাশির জাতক জাতিকারা লাভ পাবেন। বৈদিক জ্যোতিষ বলছেন এই দিন ডবল রাজযোগ তৈরি করবেন গ্রহদের সেনাপতি মঙ্গল। নয়ই আগস্ট সকাল নটায় থেকে এই যোগ শুরু হবে। সেই দিন আরও একাধিক যোগ রয়েছে। সব মিলিয়ে সুসময় আসতে চলেছে। কোন কোন রাশির সেটা জেনে নেওয়া যাক। প্রথমে বলবো তুলা রাশির। এই রাশির জাতক জাতিকারা বেশ কিছু ক্ষেত্র থেকে ভালো ভালো ফল পাবেন। জীবনে নতুন নতুন দিকে কোনো একটি দিশা পাবেন। এখন যে বিনিয়োগ করবেন তার আসন্ন সময়ের জন্য খুব ভালো হবে। এই সময় ব্যবসার ভিত্তি ভিত্তিও তৈরি হবে। এই যোগের প্রভাবে বিদেশ যাত্রা সম্পন্ন হবে। বিদেশে চাকরি করার ইচ্ছা পূরণ হতে পারে। এরকম এর মধ্যে ধার্মিক ও তীর্থযাত্রা যোগও তৈরি হতে পারে আপনাদের। চলে আসবো মীন রাশিতে। পরিশ্রমে যে প্রাপ্ত ফল পাওয়ার কথা রয়েছে, মানে যা কর্ম করেন তার যতটা ফল পাওয়ার আছে ততটাই পাবেন আপনি। এই সময় আপনার ব্যবসা, চাকরি, পরিবার, সন্তানের শিক্ষার ক্ষেত্রে ভালো দিক এটা, বা ভালো সময়। যে সিদ্ধান্তে আপনি এখনও পর্যন্ত নিতে পারেননি, যে সিদ্ধান্ত আপনি এখনও পর্যন্ত নিতে পারেননি সেই সিদ্ধান্ত আপনি নিতে পারবেন এবার। আপনার ব্যক্তিত্বে আলাদা উজ্জ্বলতা আসতে পারে। আপনার জীবনে আত্মবিশ্বাস আর ব্যক্তিত্ব হবে পোক্ত। বিদেশের সঙ্গে জড়িত হয়ে যদি নতুন কোনো কাজ করেন তাহলে সেটা লাভবান হবেন। তো পরের রাশি মেষ রাশি। কিছু ক্ষেত্রে ভেবেচিন্তা করে সিদ্ধান্ত নিতে পারেন। শনির প্রতিযুক্তি যোগ বহু রাশির জাতক জাতিকাদের ভালো ফল দিতে পারে। বিদেশে কোনো ব্যবসা চলবে, তা থেকে ভালো লাভ পেতে পারেন। আয় পাবেন মেষ রাশির লোকরা। আয় ব্যয়ের ক্ষেত্রে অনেক ভালো কিছু লাভ হবে। সব দিক থেকে ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। পরিশ্রমে সঠিক ফল পাবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে।